নমস্কার বন্ধুরা, উড়ানের আরও একটি এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। উড়ানের আজকের পর্বে দেখবেন জয়ন্ত আসে মহারাজের কাছে। মহারাজ বলে, জানিস জয়ন্ত, পূজা ও আবিরের অ্যাক্সিডেন্টটা পুরোপুরি ষড়যন্ত্র, এটা কোনো নর্মাল ঘটনা নয়। জয়ন্ত বলে, তাহলে সবটা এক্ষুনি পুলিশকে খুলে বল, বসে আছিস কেন? মহারাজ মনে মনে ভাবে, না, আগে পুরো প্রমাণ জোগাড় করব, তারপর পুলিশকে বলবো। এরপর দেখা যায় ছিয়াকে নিয়ে সবাই অতিষ্ঠ হয়ে পড়ে। মহারাজ তার কাণ্ড কারখানা দেখে হাসতে থাকে আর বলে, মেয়েটির মনটা কিন্তু খুব ভালো। এদিকে দেখা যায় সোমনাথ, প্রিয়াঙ্কার শিব গাড়িতে করে হসপিটালে আসছে। সোমনাথ মনে মনে ভাবে, মহারাজ কি আমায় এমনি এমনি ভয় দেখাচ্ছে, নাকি সব ধরে ফেললো যে আমি ওদের গাড়ি চাপা দিয়েছি? মহারাজ ডাক্তারকে বলে, আপনি পূজা ও আবিরকে সুস্থ করে তুলুন, যা করতে হয় আমি করব, ওদের বাঁচানোর জন্য নিজের প্রাণ পর্যন্ত দিতে পারি। এরপর হসপিটালে সোমনাথকে দেখে রেগে যায় এবং তার দিকে তেড়ে যায় মহারাজ। সোমনাথ বলে, ভাই ওরা কেমন আছে? এত বড় অ্যাক্সিডেন্ট হলো কী করে? নিশ্চয়ই ওরা প্রেমে মশগুল ছিল। এটা শুনে সোমনাথকে মারতে চায়, কিন্তু মনে মনে বলে, আমি তো পূজার মিস্টার কুল, ওকে পরে শায়েস্তা করব। ওর জন্য যদি পূজা আবিরের কোনো ক্ষতি হয় তাহলে সোমনাথ মুখার্জিকে নিজের হাতে খুন করব আমি। এমন সময় ডাক্তার এসে বলে, আবিরের অবস্থা ক্রিটিক্যাল, সবাই চলুন। এরপর সবাই ঠাকুরের কাছে প্রে করতে থাকে যাতে আবির সুস্থ হয়ে যায়। তাহলে কী হবে বন্ধুরা, জানতে দেখুন উড়ান। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।